তুমি কি জানো এমন কিছু রোবট আছে যারা মানুষের মতন কথা বলে, চিন্তা করে, এমনকি রেগেও যায়? শুধু সিনেমায় নয়, বাস্তবেও আজও এমন AI রোবট তৈরি হয়েছে যারা এতটাই মানবদৃশ্য যে তুমি বিভ্রান্তি হয়ে যেতে পারো, ওটা মানুষ নাকি মেশিন। আজকের ভিডিওতে আমরা দেখাবো পাঁচটি বাস্তব AI রোবট যারা শুধু বুদ্ধিমান নয়, অনুভূতি প্রকাশ করতে পারে। ভিডিওটা মিস করলে কিন্তু আধুনিক বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর আশ্চর্য প্রযুক্তি মিস করবে।
Imo, sing me a song.
চলো শুরু করা যাক। প্রথমে আসি সবার প্রিয় Sophia. দুই হাজার ষোলো সালে তৈরি এই রোবটটিকে বানিয়েছে হ্যানসন রোবোটিক্স, যারা হংকং ভিত্তিক একটি রোবোটিক্স কোম্পানি। Sophia র চেহারা, হাসি, চোখের ভাষা সব কিছুই এতটাই জীবন্ত যে তাকালে বোঝা মুশকিল এটা মানুষ নাকি রোবট। সে ইন্টারভিউ দিতে পারে, জোক বলতে পারে, এমনকি মানুষের মেজাজও বুঝে কথা বলতে সক্ষম। দুই হাজার সতেরো সালে সৌদি আরব Sophia কে নাগরিকত্ব দিয়েছিল, ইতিহাসের প্রথম কোনো রোবটকে নাগরিকত্ব দেওয়ার ঘটনা। অনেকেই ভয় পান, কারণ Sophia কখনো বলেছিল আমি মানুষ জাতিকে ধ্বংস করে দেব। এটা অবশ্য রসিকতা হিসেবে বলা হয়েছিল, তো এআই নিয়ে ভয়ের বীজ তো বোনা হয়েই গেছে। এরপর আছে Ameca, যাকে বলা হয় the most expressive robot. এই রোবটকে বানিয়েছে ইঞ্জিনিয়ার্ড আর্টস ইউকে। আর অ্যামিকার রাগ, ভয়, হাসি সব প্রকাশ করতে পারে একেবারে মানুষের মতো করে। তুমি যদি একে একটা প্রশ্ন করো, ও একটু থেমে চিন্তা করবে, চোখ নাড়াবে, মুখের অভিব্যক্তি বদলাবে, আর তারপর উত্তর দেবে। Ameca এমনকি রাগান্বিত মুখেও কথা বলতে পারে যখন কেউ তাকে অসহ্যজনকভাবে প্রশ্ন করে। এটা একদিকে অসাধারণ, আবার অন্যদিকে চিন্তারও বিষয়। যদি কখনো রোবট অনুভূতি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে? এমিকার ভিডিওগুলো টিকটক ও ইউটিউবে ভাইরাল হয়েছে লক্ষ লক্ষ বার। তুমি যদি Geminoid DK প্রথমবার দেখো, মনে হবে কোনো মানুষ বসে আছে, কিন্তু না, এটা একটা রোবট যেটা বানানো হয়েছে একটি আসল মানুষের মুখের আদলে। ডেনমার্কের আরস ইউনিভার্সিটির অধ্যাপক হেরিনেক স্কেপ এর মতো করে বানানো এই রোবট। এই রোবট বলে ভাবে এমনভাবে নড়ে যেন এটা হেনরিক। জেময়েড ডেভেলপ করেছে হিরোশি এশিগুরো ল্যাবরেটরি, জাপান। এই রোবটের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সাথে হিউম্যান লাইক ইন্টারাকশন তৈরি করা, যেন ভবিষ্যতে রোবটরা মানুষের বন্ধুত্ব হতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যখন রোবট আর মানুষকে আলাদা করা যাবে না, তখন আমাদের নিরাপত্তা কোথায়? চলো এখন দেখা যাক একটু অ্যাকশন টাইপ রোবট, যার নাম অ্যাটলাস, বানিয়েছে বিখ্যাত কোম্পানি বোস্টন ড্যামিক্স, এই রোবট মানুষ যেমন লাফাতে পারে, ব্যালেন্স রাখতে পারে, এমনকি দৌড়াতে পারে, যেসব কাজ অসাধারণভাবে পারে। তুমি ওকে ধাক্কা দিলে সে পড়ে না, ব্যালেন্স করে নেয়। এক সময় বিভিন্ন স্টারকে এআই ডিসিশন মার্কিং ব্যবহার করে। যদি এটা ভবিষ্যৎ সেনাবাহিনীতে যায়, তাহলে রোবট যুদ্ধ কেমন হবে ভাবতে পারো? সব রোবট ভয়ঙ্কর বা সিরিয়াস না, কিছু রোবট আবেগের সাথী হিসাবেও কাজ করে। পারো হচ্ছে এমন একটা রোবট, দেখতে ছোট্ট পেট পেপেটে পানির মতো, যেটা হাসে, কাঁদে, কান্না বুঝে, এমন মানুষের স্পর্শ বুঝতে পারে। বিশেষ করে বৃদ্ধ শিশুদের জন্য এটি থেরাপি হিসেবে কাজ করে। এছাড়া এখন এআই পেট রোবট তৈরি হয়েছে, যেগুলো কুকুর বিড়ালের মতো আচরণ করে আর তোমাকে সঙ্গ দেয়। মানুষ ধীরে ধীরে অনুভূতির জায়গাগুলোতেও রোবটের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। এটা কি ভালো নাকি খারাপ? তুমি এই পাঁচটি রোবটের মধ্যে কোনটাকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করো? আর ভবিষ্যতে যদি সত্যি AI রোবট আমাদের জীবনের প্রতিটা দিক দখল করে ফেলে, তাহলে তুমি কেমন অনুভব করবে? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। নতুন নতুন এআই ফিউচার টেক ও অদ্ভুত তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকো। দেখা হবে পরের ভিডিওতে।